আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। আমি কামাল ভাই আপনাদের সাথে আছি। আর এখন কিন্তু বিয়ের জন্য কিন্তু আমাদের অনেক বিয়ের লেহেঙ্গা এসে পড়ছে। সো আজকে বিয়ের লেহেঙ্গাগুলো দেখাবো। আর বিয়ের লেহেঙ্গা কিন্তু শুধু আমাদের নিচতলায় পূর্ণিমা আলপনা সিমাইয়া নিচতলায় কিন্তু আমাদের আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো একবার নতুন লেটেস্ট এডিস্টোন কাঁচপাথরের ঝাড়খানের কাজের লেহেঙ্গাগুলো দেখাবো। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক আধুনিক। ইচ্ছা করলে কিন্তু আমরা দামটা বাড়াই বলতে পারতাম, কিন্তু আমাদের সব কিন্তু জানেন ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আমাদের তিনটা সব কিন্তু একদমের দোকান, কেউ দামাদামি করবেন না, দামাদামি করার কোনো অপশন নাই, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। দামাদামি করলে আপনারা নিবেনও না, কারণ আমার তিনটা সব হান্ড্রেড পার্সেন্ট একদমের দোকান। তো আজকে যে লেহেঙ্গাটা দেখাবো এটার প্রাইসটা পড়বে অনলি চোদ্দো হাজার টাকা। এটা সিঁদুর লাল, ধরো হুম সিঁদুর লাল লেহেঙ্গাটা অনেক সুন্দর লেহেঙ্গাটা, প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা। এটা পুরো কিন্তু এডিস্টোন ঝাড়খানের কাজের ভিতরে এবং খুব মানসম্পন্ন লেহেঙ্গা। এই লেহেঙ্গা কিন্তু আমাদের সবে কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এই লেহেঙ্গাগুলো আমরা দোকানে অনেকে দেখে আপনি নিয়ে আসেন একটা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে, পরে হয়তো আফসোস করেন, বাট আফসোস করেন কিন্তু আপনি আমাদের শপে কিন্তু আপনারা কেনার আগে বা দেখে কিনবেন।
কেন কেন দেখেন
আমাদের শপে দেখবেন যে এই প্রাইসটা যাচাই করে কিনবেন যে কামাল ভাই কত কমে দিচ্ছে আপনাদেরকে। এই যে এটা হলো ফাইভ পার্টের লেহেঙ্গা, ডাবল লেয়ারে can can করা, এই can can double লেয়ারের, অনলি প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা। প্রাইসটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, কেউ বার্গেনিং এ দিকে যাবেন না, বার্গেনিং করবেন না। এই যে এটা, এটার প্রাইসটা পড়বে, এটা হলো এই টপসটা আর এটা হলো ওড়নাটা। ধরো একটু ওড়নাটা ম্যাচিং ওড়না, এগুলো প্রত্যেকটা কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। আর চোদ্দো হাজার টাকা প্রাইস পড়বে। আমি এক এক করে কালারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে এই যে কি কালার এটা?
Ash colour,
হলো এটা সিলভার অ্যাশ কালার, সুরমাই সিলভার যে অ্যাশটা, সিলভার অ্যাশ কালার।
Ash colour.
দেখেন কাজটা দেখেন। এটার ভিতরে আমি যেই লেহেঙ্গাগুলো দেখাবো আপনাদেরকে, এখানে কিন্তু অনেক ধরনের আছে, বিয়ে পার্টি রিসিপশন সব ধরনের কালার আছে। আপনি অ্যাশ কালারটা কিন্তু অনেক কিন্তু রিসিপশনের দিন কিন্তু লাইক করে, লাইট কালারটা বিয়ের দিন লাল মেরুন পরবেন, ডিপ কালার পরবেন। এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা। এটার টপ সোনাটা হবে ম্যাচিং। এই যে তুমি সাড়ে দশ যেটা আগে পরে সাড়ে।
আচ্ছা ঠিক আছে,
আর এখন দেখাবো একটা দামি এক্সক্লুসিভ একটা ইউলু কালার লেহেঙ্গা এডিস্টোনের। এটা কিন্তু ইউলু কালার, অনেক সুন্দর লেহেঙ্গাটা। তো এটার প্রাইসটা হলো এই ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা প্রায় চোদ্দ হাজার টাকা প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস। তারপরে আমি আপনাদেরকে প্রাইসটা আমি দেখাচ্ছি। অনেক ঘের, অনেক কিন্তু একটা দামি একটা হলুদ কালার লেহেঙ্গা খোঁজেন অনেকে, যে দামি টাকা নিয়ে ঘুরেন বাট কিন্তু মিলাইতে পারেন না। আর আমাদের শপে কিন্তু সব ধরনের লেহেঙ্গা আছে। এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, চোদ্দ হাজার টাকা প্রাইস পড়বো।
গ্যাট
ইউলু কালার, এটা পরলে স্টেজটা পুরো হলুদের স্টেজে পড়লে আপনারা বা পরে যেমন স্টেজটা পুরো একবার জল জল জলমলে জলমলে এরকম হবে, লাইটিং লাগবে না। এটাই কিন্তু শেড দেয়, লাইটিং শেড দেয়।
একটা দেখেন,
টপসনের হবে ম্যাচিং। আর গ্যাপটা অনেক বড়, চোদ্দ হাজার টাকা প্রাইস, চোদ্দ হাজার টাকা প্রাইস।
গ্যাট প্রচুর বড়, এক মাথা থেকে ওই মাথা অনেক বড়।
আর এখন দেখাবো একটা এই যে
purple colour,
purple colour, এটা কিন্তু ডিপ পার্পেল কালার, দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাটা, ডিপ পার্পল আছে একটু ডিপ পার্পেল, এদিকে না, এই যে deep purple colour, deep purple colour, এর প্রাইস চোদ্দ হাজার টাকা। দেখেন অনেক সুন্দর এবং ডিপ পার্পেল ডাবল এর can কেন আছে, চোদ্দ হাজার টাকা। টপ সোনার হবে ম্যাচিং, চোদ্দ হাজার টাকা টপ সোনার হবে ম্যাচিং।
আর এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার লেহেঙ্গাটা। এই দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা, মিষ্টি কালার। দেখেন ও আটটা দেখেন, এই দেখেন লাইট মিষ্টি কালার, অনেক সুন্দর পিস মিষ্টি কালার।
ওয়াও, ওয়ান্ডারফুল।
আর কাজগুলো দেখেন নিখুঁত কাজ, মনে হচ্ছে আপনার জরি বা আফসন, বাট কিন্তু প্রত্যেকটা কিন্তু হাতের কাজ, সুতার কাজ। আর এটা কিন্তু রিয়েল স্টোনের, প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা। টপ সোনার হবে ম্যাচিং, প্রত্যেকটা লেহেঙ্গার টপ সোনার হবে ম্যাচিং এবং কোয়ালিটি ফুল। আর এখন দেখবো sea green colour, sea green কালারটা কিন্তু পেস্ট সি গ্রিন যেটা, এই দেখেন, এই দেখেন ওয়াও, এটার প্রাইসটা চোদ্দ হাজার টাকা পড়বে, অনলি প্রাইসটা পড়বে চোদ্দ হাজার টাকা। খুব কোয়ালিটিফুল কাজ, এটা কিন্তু মাল্টি কালার কাজ, কিন্তু সির সাথে সুতার কিন্তু মিনাকারি করা আছে। এটার প্রাইসটা পড়বে অনলি চোদ্দ হাজার টাকা। টপ সোনাটা কিন্তু ম্যাচিং হবে, খুবই সুন্দর টপ সোনাটা চোদ্দ হাজার, কিন্তু মাঝে কিন্তু একটা কাজ আছে দেখেন, মাঝে অনেক সুন্দর, প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার টাকা।
কোমরের কাজটা
চলো পেঁয়াজ কালার, হ্যাঁ এই এটা হলো মিনাকারি করা, দেখেন অনেক সুন্দর মাল্টি মিনাকারি করা। এটা প্রাইসটা চোদ্দ হাজার টাকা। তো এই লেহেঙ্গাগুলো নিতে কিন্তু আমাদের অবশ্যই কিন্তু আমাদের পূর্ণিমা আলপনা সিমাইয়া ঢাকা নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলায়, নিচতলায় এক নম্বর দুই নম্বর তিন নম্বর গেলি, যে কোনো গেলিতে ঢুকলে কিন্তু আমাদের কিন্তু সবটা পেয়ে যাবেন। কাউকে জিজ্ঞাসা করতে হবে না ভাই পূর্ণিমাটা কোথায়, পূর্ণিমা সিমাইয়া আলপনা কোথায়, আপনি ঢুকে গেলেই পেয়ে যাবেন। কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই যে পূর্ণিমা আলপনা কোথায়, আপনি এক নম্বর দুই নম্বর তিন নম্বর গেটে ঢুকলেই আমাদের সবটা পেয়ে যাবেন। আর প্রাইসগুলো ফিক্সড এন্ড ফাইনাল চোদ্দ হাজার টাকা। এই যে আর এখানে হট পিঙ্ক কালার, এটা হলো হট পিঙ্ক কালার, এটা এটা হলো সুন্দর একটা কালার, দেখেন হট পিঙ্ক। এই যে এটা প্রাইসটা পড়বে কত? চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা। হট পিঙ্ক কালার, কাজটা দেখেন লেয়ার করা, এক দুই তিন চারটা লেয়ার করা কাজটা, প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা প্রাইস পড়বো। তো আমি দেখাই শেষ করতে পারলাম। আমাদের যে লেহেঙ্গার যে কালেকশন আছে আমাদের পূর্ণিমা আলপনা সিমায় হাজার হাজার পিস এসে পড়ছে। দেখেন আমি খুলে দেখাচ্ছি কত লেহেঙ্গা, এখানে অনেক লেহেঙ্গা, দেখেন লেহেঙ্গার অভাব নেই, পুরো দোকানটাই লেহেঙ্গা। আর আমাদের লেহেঙ্গা কিন্তু এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন যত ধরনের লেহেঙ্গা চান, বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, বেলভেটের লেহেঙ্গা, সব ধরনের লেহেঙ্গা। এই যে ধরো এটা ধরো এটা ধরো, দেখেন ঘের যাকে বলে আর কি, ঘের বিশাল ঘের আর কি। এটা প্রায় যাবে চোদ্দ হাজার টাকা, রিয়েল স্টোনের কাজ করা, অনলি চোদ্দ হাজার টাকা। এটা মিষ্টি কালার, টপ স্টোনের হবে ম্যাচিং, মিষ্টি কালার টপ স্টোনের হবে ম্যাচিং। এই এখন দেখো এটা গোল্ডেন কালার, এই কপার গোল্ডেন কালার, এটার প্রাইসটাও চোদ্দ হাজার টাকা। এই
আর তিন মিনিট
এই যে দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাটা, দেখেন লেহেঙ্গাটার কাজটা দেখেন সম্পূর্ণ স্টাইলিশ কাজ। আমার ভিডিওতে আমি যতগুলো লেহেঙ্গা দেখাচ্ছি দেখেন অনেকে আপনি বলেন, এটা ফোন করে আমাকে বলেন যে কামাল ভাই আপনারা তাড়াতাড়ি দেখান, স্ক্রিনশট দিতে পারি না। আপনারা আসলে একটু, সেই জন্য আমি দুঃখিত, কারণ আমাদের এত কালেকশন, অনেকে একটা দুইটা লেহেঙ্গা দিয়ে দশ মিনিট বিশ মিনিট ভিডিও করে, আর আমি প্রতি মিনিটে দেখাই পাঁচটা। তাতে আপনি একটু তাড়াতাড়ি দেখেন, আমাদের কালেকশন অনেক, তো এই জন্য আমি জাস্ট আপনার ধারণা দিই আপনাদেরকে। এটার প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার টাকা, এই যে চোদ্দ হাজার টাকা অনলি প্রাইসটা পড়বে চোদ্দ হাজার টাকা।
সব পেশা রিল্যাক্সে দেখতে পারবো।
এই যে এটা পেঁয়াজ কালার, এই যে মুভ পেঁয়াজ কালার এটা। এই দেখেন কাজ কি, সেই লেভেলের কাজ। এই যে এটা প্রাইসটা পড়বে অনলি চোদ্দো হাজার টাকা। তো চোদ্দো হাজার লেহেঙ্গা কিন্তু আমি যে দেখাচ্ছি আরও হাজারো কালেকশন আমার কাছে আছে, অনেক কালেকশন দেওয়া যাবে, কালেকশনের শেষ নেই আমার কাছে। আপনারা জাস্ট ধারণা হচ্ছে শপে এসে আপনারা দেখে নিতে পারবেন, কিন্তু প্রাইসটা ফিক্সড প্রাইস, প্রাইসে কোনো বার্গেনিং করতে পারবেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। নিচতলায় গাউসিয়া নূর ম্যানশন পূর্ণিমা, গাউসিয়া নূর ম্যানশন নিচতলায় হলো পূর্ণিমা, গাউসিয়া নূর ম্যানশন মেন গলি দিয়ে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, যে কোনো গেটে ঢুকলেই আপনারা পূর্ণিমা শাড়িটা, গাউসিয়া নূর ম্যানশন শাড়িটা এবং আলপনা শাড়িটা দোকানটা পেয়ে যাবেন। আর আপনি কিন্তু সবাই আসবেন, আর কেউ ভুলতা গাউসিয়া যাবেন না, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।